আমি জানি উনি অত্যন্ত প্যাথোলজিক্যাল লায়ার, আমাদের মুখ্যমন্ত্রী। তৃণমূল তৃণমূলকে মারছে, আর তার মধ্যেও আবার দেখছি আমরা মুসলমান মুসলমানকে মারছে। কারণ মমতা ব্যানার্জির আসল ভোট ব্যাংক হচ্ছে এই অনুপ্রবেশকারী আর এই রোহিঙ্গারা।
ভারতের অনেক রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। দেশের অনেক জায়গা থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করা হচ্ছে। বর্তমানে বিজেপি এনডিএ রাজ্য সরকারগুলি এই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য যথাযথ পদক্ষেপ নিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ এবং কংগ্রেস দল শাসিত রাজ্যসহ অনেক রাজ্য রয়েছে যারা এই সমস্যা সমাধানে আগ্রহী নয়। এমনই অভিযোগ রাজ্যের বিরোধী দল বিজেপি। এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, পশ্চিমবঙ্গে মাননীয়ার ভোট ব্যাংক হল অনুপ্রবেশকারী রোহিঙ্গারা।
কারণ মমতা ব্যানার্জির আসল ভোট ব্যাংক হচ্ছে এই অনুপ্রবেশকারী আর এই রোহিঙ্গারা। আজকে বাংলার মানুষ তো নিশ্চয়ই দেখছেন, বুঝছেন, 2006 সালে যে মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে এই ইস্যু নিয়ে যে অনুপ্রবেশকারীরা কেন ঢুকছে, আজকে সেই মমতা ব্যানার্জি যখন বারবার আমাদের হোম মিনিস্ট্রি থেকে যখন নোটিফিকেশন দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি রাজ্য ইনক্লুডিং নন বিজেপি স্টেট সেখানেও পালন করা হচ্ছে যে আজকে আইডেন্টিফাই করা হোক কারা অনুপ্রবেশকারী, কারা রোহিঙ্গা, কারা পাকিস্তান থেকে এসেছে, তাদেরকে বের করা হোক। পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই, মমতা ব্যানার্জির দিক থেকে কোনো স্টেটমেন্ট নেই। এবং এটা তো আর আজকের প্রমাণ করার দরকার নেই, it is very clear, একদম ট্রান্সপারেন্ট পুরো যে আজকে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গারা যাতে তাদের বের না করে দেওয়া হয়, তারা এখানেই থাকুক, আমাদের যারা অধিকারের জিনিস তারা সব নিয়ে নেবে এবং তারা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে আবার জেতাবে, এটাই উনি চান, ভেরি ক্লিয়ার।
এর পাশাপাশি ভাঙড়ে তৃণমূল নেতাকে গুলি করে খুনের ঘটনা নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, মারছে মুসলমান, মরছে মুসলমান। এটাই এখন পশ্চিমবঙ্গের চিত্র।
তৃণমূলের পুরো বিষয়টাই হচ্ছে টাকা পয়সার হিসেব। তৃণমূল তৃণমূলকে মারছে, আর তার মধ্যেও আবার দেখছি আমরা মুসলমান মুসলমানকে মারছে। সুতরাং এটা আজকে এই জিনিসটাই আমরা আবার গতকাল দেখলাম, যেখানে শওকত মোল্লার একদম ক্লোজ এড, তাকে গুলি করে খুন করে কুপিয়ে মারা হলো। এখানে তো দেশের সেবা বা মানুষের সেবা করার বিষয় তো নয়, পুরোটাই হচ্ছে টাকা পয়সার হিসেব।
প্রতি বছর রাজ্যে বিস্তীর্ণ এলাকা বন্যার জলে ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এই নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর এই বর্ষার সময় পশ্চিমবঙ্গের বানভাসী অবস্থায় নিজের দোষ ঢাকতে ডিভিসির ওপর দায়ভার চাপান। ডিভিসি জল ছাড়ার সময় প্রত্যেক রাজ্য সরকারকে জানিয়ে জল ছাড়ে। মাননীয়া তাও মিথ্যাচার করেন প্রতি বছর বছর। মিথ্যাচারের জন্য নোবেল পুরস্কার দেওয়া শুরু হলে ওনার নাম অনুমোদনের জন্য অনুরোধ জানাবো আমরা।
বর্ষাকালে আপনারা আসেন এবং মমতা ব্যানার্জির এই কথাগুলো বলেন, এই মিথ্যে কথাগুলো, আমি জানি উনি অত্যন্ত প্যাথোলজিক্যাল লায়ার, আমাদের মুখ্যমন্ত্রী, বলতে বাধ্য হচ্ছি। তাই আজকে আমি অগত্যা একজন অত্যন্ত সিনিয়র একজন আধিকারিক দামোদর ভ্যালি কর্পোরেশন, তাকে ফোন করেছিলাম যে বিষয়টা কি, এবং তিনি যেটা বললেন যে সেন্ট্রাল ওয়াটার কমিশন আছে এবং সেটার যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যান হচ্ছে Damodar Valley Water Regulatory Committee, তার একটি কমিটি আছে, তারও চেয়ারম্যান। এবং সেই সেন্ট্রাল ওয়াটার কমিশনের যে চেয়ারম্যান, তিনি যে এই কমিটির যে চেয়ারম্যান রয়েছে, সেই চেয়ারম্যানের সাথে সাথে ঝাড়খণ্ড থেকে একজন আধিকারিক রয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে পশ্চিমবঙ্গের যে Chief Engineer Irrigation West Bengal, Government of West Bengal, উনি হচ্ছেন ওই তিনজনের কমিটির রিপ্রেজেন্টেটিভ। একজন ঝাড়খণ্ডের রিপ্রেজেন্টেটিভ, একজন পশ্চিমবঙ্গের Chief Engineer Irrigation West Bengal গভর্নমেন্টের একজন সদস্য, চেয়ারম্যান সদস্য, ডিভিসি থেকে চেয়ারম্যান সদস্য, তিনজনের কমিটি। এবং তিনি বলছেন যে এটা আমাদের পলিসি, এটা মানে কোনো মানে এটা প্রোটোকলের মধ্যে যে আমাদেরকে খবর দিতেই হবে। খবর দেওয়ার মধ্যে কাকে কাকে খবর দেওয়া হচ্ছে? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে খবর দেওয়া হয়, এসপি কে খবর দেওয়া হয়, চিফ সেক্রেটারিকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার সাথে সাথে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে খবর যায়, লিখিত খবর যায়। তারপরেও মমতা ব্যানার্জি এই মিথ্যা কথাগুলো বলতে আপনার ঠোঁট কাঁপে না? দিনের পর দিন এই মিথ্যা কথা বলে যাচ্ছেন, ডিভিসি জল ছেড়ে দিয়েছে, ডিভিসি জানায়নি। সত্যি কথাগুলো এবার বাংলার মানুষের জানার সময় এসে গেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।